কৃষিতে আধুনিকতার চর্চা নিয়ে আপনারা জানেন মেসার্স Raj Machinarise সবসময়। এখন লাস্ট আপগ্রেড যেটা এসেছে সেটা হচ্ছে আপনার পাখা থাকবে এবং এই মেশিনটা দিয়ে চালিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে, যে কোনো গ্রামে গিয়ে আপনার ধান মাড়াই করবেন। এই মেশিনটার নাম হইতেছে রাজ সুপার চালিয়ে যাওয়ার ধান ঝাড়া ডোল মেশিন। এটার বিশেষ কি কি থাকবে? বিশেষ হচ্ছে যে আপনার এই মেশিনটা পার্ট বাই পার্ট খোলা যাবে। এখানে দেখেন নাট আছে, ওই পাশে নাট আছে, ওই দিক দিয়ে দুইটা নাট আছে। এই চারটা নাট খুললে ফ্যান সহ বডিটা আলাদা হয়ে রাখার পরে আপনারা এই গাড়ি দিয়ে আপনার অন্যান্য মালামালও টানতে পারবেন, মালামাল টেনে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় দেখেন, এই যে ইঞ্জিন, এই ইঞ্জিন দিয়ে ফ্যান এবং ধান ঝাড়া ডোল মেশিন চলবে। ইভেন এই ইঞ্জিন দিয়ে গাড়ি চালিয়ে যাবেন। ভিউয়ার্স, এবার আসেন বর্ণনায়, মেশিনটার মধ্যে কি আছে কি নাই সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই সাথে থাকবেন আপনাদের প্রয়োজনে। এই যে ঢোলটা, ঢোলটা হয়তো এখানে যা আছে সম্পূর্ণ স্টিল বডি, এখানে সম্পূর্ণ লোহার বডি। আর এখানে যে দেখতেছেন এই থাল থেকে ওই থাল পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি হয়ে থাকে। থালগুলো স্কোয়ার বার দিয়ে তৈরি করা। আর এখানে প্লেট, এখানে যে আপনার শিটগুলো দেওয়া আছে, এখানে মোটা শিট। আর এখানে যে বাতাগুলা ইউজ করা হয়েছে, প্রতিটা বাতা তিন ইঞ্চি ঘুরিয়ে মাপলে বারো ছত্রিশ ইঞ্চি হচ্ছে। আর বাতাগুলা আপনার নাট দিয়ে লাগানো, আপনার দেখেন। ভবিষ্যতে যদি বাতাগুলো আপনার খুলতে চান, ইচ্ছা করে নাট খুললে আপনার বাতাগুলা রিপেয়ারিং করতে পারবেন। আর এখানে বাতার মধ্যে ছিদ্র করে কাটা ঢুকে ভিতর দিয়ে জ্বালাই করা হয়েছে। কেন? পিছনে দাঁড়িয়ে যখন ধান মারাই করবেন তখন যেন কাটাগুলো খুলে না যায়। আর কাটাগুলা দেখেন অনেক মোটা কাটা, যেন ক্ষয় না হয়। আর এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে যে শেপটা দেওয়া হয়েছে, শেপটা তিরিশ মিলিমিটার শেপ এবং ব্যারিংগুলো করা হয়েছে বড় ব্যারিং, দুইশো ছয় ব্যারিং। এখানে দেখেন শেপটে আপনার নাট দেওয়া, এই যে দেখেন নাট দেওয়া, কেন শেপটা যেন আপনার টান দিয়ে খুলতে পারেন। এখানের যে ফ্যানটা, ফ্যানের কভারটা করা হয়েছে অনেক বড়, যেন ফ্যানের বাতাসটা বেশি হয়। আর নিচে আপনার তিরিশ মিলিমিটার তিরিশ মিলিমিটার শেপ এবং বড় ব্যারিং। আপনার ফ্যানের ফ্যানটা আপনার এদিকে দেখেন, ও যে দেখেন নাট দেওয়া আছে, এখানে দেখেন নাট দেওয়া আছে। ইচ্ছা করলে এই অ্যাঙ্গেলটা খুলে আপনার ফ্যান ফ্যান খুলে আপনার রিপেয়ারিং করতে পারবেন ফ্যানটা। আর এদিক দিয়ে দেখেন বাতাস বের হবে। আর এখানে দেখেন পিলার করা আছে। আর এই যে দেখেন চ্যাসিসটা, চ্যাসিসটা চ্যানেল দিয়ে করা, পুরাটা চ্যাসিস অনেক মোটা, এখানে কোনো ফাঁক নেই, মোটা চ্যানেল দিয়ে করা। আর যে ফ্যানটা দেখে থাকবেন, ফ্যানের কভারটা অনেক বড়, ইভেন এখানে একটা অ্যাঙ্গেল করা আছে ফ্যানটাকে যেন শক্তভাবে ধরে রাখে। আর এখানে যে চাকা দেখতেছেন, চাকাগুলো হচ্ছে আমাদের অটোরিকশার চাকা। আর অটোরিকশার বডি আমরা দেই নাই, কেন অটোরিকশার বডিটা হালকা হয়ে থাকে। আর এখানে আপনার চেক প্লেট দিয়ে আপনার করেছি, চেক প্লেট দিয়ে মোটা শিট দিয়ে করেছি। আর এখানে আপনার একটা টোল বক্স আছে, যেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা ভিতরে রাখতে পারেন, এবং উপরে একটা সিট দেওয়া আছে। এবং মেশিনের বডি, টোটাল বডি অনেক হেভি করা হয়েছে। আর এখানে দেখেন অ্যাক্সেলেটার এবং ব্রেক এখন চালানো হয়েছে, এই কারণে একটু ময়লা, নতুন এই মাত্র গাড়িটা রং করা হয়েছে। অ্যাক্সেলেটার এবং ব্রেক এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। আর এখানে বডিটাও দেখেন খুব মজবুত করে দেওয়া হয়েছে। আর এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে যে একটা ইঞ্জিন দেওয়া হয়েছে, আট ঘোড়া একটা ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন দেওয়া হয়েছে। তোমাদের ভিউয়ার্স, মেশিনটার নাম উনপঞ্চাশ ইঞ্চি রাজ সুপার চালিয়ে যাওয়া ধান ঝাড়া ডোল মেশিন। এই যে লোকটা, এই লোকটার মেশিনটা, ভাই আপনার নাম কি, কোথা থেকে আসছেন, কেন মেশিনটা নিছেন, কিভাবে জানলেন, সবকিছু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ এরশাদ আলী। আমি আসছি ডোমার থানা, নীলফামারী জেলা থেকে। আমি অনলাইনে এটা দেখছি, দেখার পরে আমি আসছি এই জায়গায়, আইসা নিজে থাইকা বানায় নিয়ে যাইতেছি।
হুম, এটা কি সুবিধা?
এটা চালায় নিয়ে যায়, মনে করেন ধান মারলাম,
হ্যাঁ, আর কি আছে এটার মধ্যে?
ফ্যান আছে ধান পরিষ্কার হওয়ার জন্য।
এখন কি সব ঠিক আছে?
ঠিক আছে,
ইউটিউবে যে দেখছেন আমরা ভিডিও, মানে বাস্তবের সাথে আমাদের সব কিছু ব্যবসার বাণিজ্য বাস্তবতার সাথে ইউটিউবের সাথে কতটুকু মিল?
সব পুরোটাই মিল আছে, পুরোটাই মিল।
পুরাটাই মিল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই ভাই আসছে আইসা, উনি মূলত আমাদের এখানে থাইকা বানায় নিছেন, যদিও এটা প্রয়োজন পড়ে না, আমরা এমনিতেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে এই মেশিনটা অর্ডার নিয়ে আমরা বানিয়ে কুরিয়ার সার্ভিসে আমরা দিতেছি। এই ভিডিও দেখে আরেকজন আসছে, আপনি কোথা থেকে আসছেন?
আমি নীলফামারী সদর উপজেলা থেকে আসছি।
আপনি হ্যাঁ, সদর।
আমিও অনলাইনে এটা দেখার পরে বাস্তবতা গতকালকে আসছি, তা আসিয়া দেখি যে একটা আজকে চলে যাচ্ছে। আর মূলত পক্ষে এটা আমাদের উত্তরবঙ্গে এই প্রথম, এই মডেলের উত্তরবঙ্গে কোনো মেশিনে যাবত যায় নাই। এটা আর ওই যে হলার মেশিন হচ্ছে, এটা একটু ব্যতিক্রম ধর্মী, এটা আরও একটু ভালো দিক আছে, সেটা হলো এটা আপনার শুকনা অবস্থায় ধানটা মারাই হবে এবং ফ্যান সাথে সাথে হবে এবং ধান আর হাঁক হাঁক দেওয়ার লাগবে না পুনরায়।
বাতাস দেওয়া লাগবে না।
আর অন্যান্য বিষয় হলো যে এক জায়গা থেকে অন্য জায়গায় চালিয়ে যাওয়া যাবে, সেটা দেখা যায় যে এটা নিজের জন্য হবে, আবার ব্যবসার জন্য এটা ব্যবহার করা যাবে।
হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনিও আরেকটা নিবেন আমাদের কাছ থেকে?
না, নেওয়ার জন্য তো আসছি আমি, এবার এ যাবত অর্ডারও দিচ্ছি এবং টাকা পয়সাও বায়না করছি।
উনি উনি নেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ, উনি আমাদেরকে অর্ডার করে বায়না করছেন, উনিও একটা নিবেন, ওনারটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো দর্শকবিন্দু, আজ এ পর্যন্ত। এই মেশিনটার নাম হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি রাজ সুপার চালিয়ে যাওয়া ধান ঝাড়া ডোল মেশিন।
আপনারা যদি মেশিনটা নিতে চান, আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinery, একরামপুর, কিশোরগঞ্জ জেলা অবস্থিত। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় ইনশাল্লাহ মেশিনটা পৌঁছে দিব। আর যদি আপনারা এসে দেখে শুনে নিতে চান, তো আলহামদুলিল্লাহ এই ভাইদের মতো এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। ভালো থাকবেন, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।